আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে প্রথমেই শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের গ্রামের চার নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব আহেরউদ্দিন সাহেবকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই নাট্য নাটকের নাম হলো বেকারের আর্তনাদ। আপনার কাছে আমার এই অনুরোধ, আমাদের নাট্যগোষ্ঠী যাই কিছু বলে, যা কিছু অভিনয় করে, আপনারা সব এই সম্মানিতভাবে দেখবেন এবং কোনো কোনো রকম উত্তেজিত হবেন না। এই অনুরোধ রাখে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম।
সম্মানিত অতিথিবৃন্দ, আমরা সময় স্বল্পতায় সবাইকে সুযোগ দিতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন, চেয়ারম্যান উপজেলা পরিষদ তাড়াইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান একুশে ফেব্রুয়ারি দিবস উদযাপন উপলক্ষে রালতি নব নাট্যগোষ্ঠীর উদ্যোগে আজকের এই অশ্রুজরা সামাজিক নাটক বেকারের আর্তনাদ, এই নাটকের আজকের এই মঞ্চের সভাপতিত্ব করছেন আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার মোহাম্মদ আহেরউদ্দিন সাহেব ও উদ্বোধক হিসেবে আছেন আমাদের জনাব মোহাম্মদ ইকবাল হোসেন তারেক। বিশেষ অতিথি মোহাম্মদ হয়তো আসবেন কিছুক্ষণের মধ্যে নাজমুল হক আকন্দ, নার্গিস সুলতানা এবং অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নূর শরীফুদ্দিন জুয়েল। এখানে মঞ্চে উপস্থিত আছেন আমার সঙ্গে আমাদের দামিয়া ইউনিয়ন পরিষদের সাবেক দুদুবারের সফল চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া। উপস্থিত আছেন গত উপজেলা ইলেকশনে যিনি ভাইস চেয়ারম্যান হিসেবে ক্যান্ডিডেট হিসেবে ছিলেন, এবারও থাকবেন আমাদের শামরোজ। উপস্থিত আছেন আমাদের দিগদার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম আমিরুদ্দিন মাস্টার সাহেবের সুযোগ্য সন্তান, তাড়াইল উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সম্মানিত সদস্য মেজবাউদ্দিন জুয়েল উপস্থিত আছেন। আমাদের আমারই আরেক পীর ভাই ফারুক চাচা এবং ডাক্তার সাহেব হিসেবে যিনি পরিচিত আমার এক চাচা উজ্জ্বল, এবং এখানে আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সমবয়সী ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখন বক্তব্য তো মজা লাগতো না, ঠিক না? এখন তো গান বা সাউন্ডের সময়, সাউন্ডের সাথে তো আর এই কথাবার্তা ভালো লাগে না। আমরাও দেখবো, তবে আমি সবার কাছে অনুরোধ করব যে নাটকটা কিন্তু একটা সামাজিক একটা সমস্যা, বেকারের আর্তনাদ, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, বেকারত্ব যে সমস্যা। এই বেকার হওয়াটা যে কতটুকু কষ্টের, কতটুকু অসহায়ের, এই নাটকটার মধ্যে কিন্তু আমি আমি মানে আমি তো নাটকে তেমন একটা দেখি না, তবে আমার মনে হয় যে এটা একটা প্র্যাকটিক্যাল একটা জ্ঞান যে একটা মানুষ আমাদের তারা বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, পড়াশোনা করে অনেকেই আমি বিএ এম এ পাস করেও বেকার ঘুরতেছে, এটা কিন্তু একটা বিশাল কষ্টের বিষয়। এটাই হয়তো সামাজিকভাবে সামাজিকভাবে এটা উপস্থাপন করা হবে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শিক্ষা আছে, শিক্ষার আছে। এখানে বেশিরভাগই এখানে নতুন প্রজন্ম, তারুণ্যের একটা বিশাল একটা জমজমাট আয়োজন, এখানে মুরব্বীরাও আছেন। তো আমি বলবো যে নাটকের পরিবেশটা যেন সুন্দর থাকে, আমরা যেন এই নাটক থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করি। কারণ সমাজ, আমরা কিন্তু আজকের এই আয়োজনটা করেছি সামাজিক যে উন্নয়ন, সামাজিক মন মানসিকতার উন্নয়ন, এটা করার জন্য। আপনারা যারা আছেন, আমি দীর্ঘ পাঁচ বছর প্রায় আপনাদের সাথে আছি, সুখে দুঃখে আনন্দে ভালোবাসায় সব ক্ষেত্রেই। আমাকে পান না আপনারা? আমি যদি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আমি যদি ইলেকশন করি আপনারা আমার সাথে থাকবেন। তো তরুণরা তো তরুণরা তো থাকার কথা। আমি আমি বলি, আমি আমি নতুন, আমি যেরকম ইয়ং ইয়ং জেনারেশনটা তো আমার সাথে থাকার কথা, কারণ ইয়ংরার বিষয়টা এখানে আমার চেয়ে কিন্তু ভালো বেশি অন্য কেউ বুঝতো না, ঠিক না? কোন কাজটা করলে নতুন প্রজন্মটা খুশি হইব, এটা আমার চেয়ে আর কেউ বেশি বুঝবো।
তো সবাইকে আমি আমার জন্য দোয়া চাচ্ছি।
হ্যালো
আমিও তো বিশেষ করে তোর এনে তারুণ্যের একটা বিশাল একটা উপস্থিতি, সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে আমরা নতুন করে তাড়াইলকে মাদক মুক্ত করার জন্য, জুয়া মুক্ত রাখার জন্য এবং দুর্নীতি মুক্ত রাখার জন্য এবং ন্যায় বিচার দ্বারা প্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করবো ইনশাল্লাহ। সবাইকে তাড়াইল উপজেলা পরিষদের পক্ষ থেকে এবং আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক চুন্নুর পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের এই নাটক যেন আমাদের বেকারত্বের ক্ষেত্রে আমাদের একটা সুনির্দিষ্ট একটা ধারণা আসে যে না, আমরা বেকার থাকবো না, আমরা ছোটোখাটো করে হলো আমরা একটা কাজ করব, কাজ করে আমাদের মা বাবা ভাই বোনদেরকে আমরা পরিচালনা করব, এই ধরনের একটা চিন্তা নিয়ে যেন মহান আল্লাহ তাআলা এখান থেকে বিদায় করে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহিন। আর বিশেষ অতিথি হিসেবে আছেন উপজেলা ভাইস চেয়ারম্যান নাজমুল হক আকন্দ ও নার্গিস সুলতানা, আর সাবেক চেয়ারম্যান শরীফুদ্দিন জুহেল। ও আমাদের মাঝে উপস্থিত আছেন দামিয়া সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির ভূঁইয়া, ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন শামরুজ ছোট ভাই, জুহেল ভাই, সুমন, বুলবুল ভাই ও আজকের এর পরিচালনার দায়িত্বে আছেন যতটুকু জানতে পারলাম ফারুক চাচা, উজ্জ্বল ভাই সহ আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে যে নাটকটা আপনারা ভালোভাবে দেখবেন, কারণ বাসা বাসার মাস উনিশশো বাহান্ন সালে আমাদের অধিকার নিশ্চিত করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু নেতৃত্বে এদেশের মানুষ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিল। ঝাঁপিয়ে পর দীর্ঘ নয় মাস রক্ত সংগ্রামের মাধ্যম মাধ্যমেই সেই স্বাধীনতা আমরা পেয়েছি। তা আমি কি সকলকে অনুরোধ করব, আমরা তাদের ধৈর্য সহকারে সেই নাটকটা শুনবো। আর আপনারা নাটক শুনতে আসছেন, আজকের যারা নাটক করতে আসছেন আমার মনে হয় খুব ভালো করবে।
hello hello hello
আপনারা যখন যা চাবেন আমি আশা করবো যারা পরিচালনার দায়িত্ব আছেন তখন তাই আপনাদেরকে উপভোগ করাবেন ইনশাল্লাহ। যাক, আমি আমাদের সাথে আছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান ও সম্মানিত উপস্থিতি।
hello hello.
আজকে আমরা ভাই সবাই মিলে এই মুহূর্তে উদ্বোধন ঘোষণা করছি।
আজকের এই আচ্ছা আমি এখানে যারা এই নাটকটা আয়োজন করছে তাদেরকে কিন্তু ধন্যবাদ দেওয়া হয়েছে না, তাদেরকে আমাদের সকল মেহমানদের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ, কারণ তারা অনেক কষ্ট করে এই নাটকটা আয়োজন করছে। এবং আজকে যিনি নাটকটা পরিচালনা করেছেন উনি হচ্ছেন আমাদের ফারুক চাচা, মানে পুরা বয়সেও মন মানসিকতা ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের সাথে আছেন আরেকটা আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি পরিবেশটা ভালো রাখেন এরকম নাটক আরো আমরা সুযোগ করে দেব। পরিবেশ নষ্ট হইলে কিন্তু আমরা এগুলির মধ্যে নাই, ঠিক আছে? সবাই যেন পরিবেশটা ঠিক থাকে এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধৈর্য সহকারে ওনার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি ওনার বক্তব্য শোনার জন্য।
নাটক নাটক নাটক, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, এটা স্বাভাবিক কথা। নাটকে সমাজকে পরিবর্তন করে। ধন্যবাদ। আমি এই রাউতি গ্রামের সন্তান। ছোট যারা আছেন, বড় যারা আছেন, আমার বয়সী যারা আছেন, সবাই আমাকে চিনেন, আমিও প্রায় সবাইই চিনি। আমি কিন্তু ছোটকাল থেকেই নাট্যমোদী একজন মানুষ, সংস্কৃতিমনা মানুষ। তো শেষ বয়সে আইসা চেয়ারম্যান সাহেব যেমন বললেন যে শেষ বয়সে আইসা আজকের নাটকটাও কিন্তু যৎসামান্য হইলেও আমি পরিচালনা করেছি। ভালো খারাপ আমি বলতে পারবো না, এইটা উপহার দিবেন আপনারা। তবে আমি অনুরোধ করব, আমি এই এলাকার সন্তান হিসাবে, আপনারাও এই এলাকার জনগণ হিসাবে আজকের নাটকটা আপনারা যে রকমই লাগুক না কেন সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অনুভব করবেন। এমন কোনো কারো কোনো সমস্যা যদি হয়, নাটকে বা অনুষ্ঠানের কোনো বিঘ্ন না ঘটায় আপনারা চলে যাবেন, সমস্যা নাই। তবে আমি করজোড়ে অনুরোধ করব, ছোট বড় আমার সমবয়সী বা আমার বড় বা ছোট যারা আছেন সবাইকে আবারও করজোড়ে অনুরোধ করছি, নাটকের যাতে বিঘ্ন না না আসে, নাটকের যাতে কোনো সমস্যা না আসে, সেইভাবে ধৈর্য সহকারে আপনারা উপভোগ করুন। আমরাও কথা দিচ্ছি আপনাদেরকে মন মতো যেভাবে আপনাদেরকে আনন্দ দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রেখে আসসালামু আলাইকুম।
যাক, চাচা সুন্দর কথা বলছেন। আর আমাদের।
যদি রাত পোহালে শোনা যেত।
হ্যালো হ্যালো হ্যালো, ইকো আর ভোকাল ভোকাল ইকোটা ইকোটা, হ্যালো, ইকোটা বাড়ান, ভোকালটা বাড়ান, ভোকালটা। Hello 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 hello.